কলেজের খারাপ ছেলেটার প্রেমে পড়েছিলাম, যার কারণে সবাই আমাকে পাগল ভাবত। আজ থেকে 5 বছর আগে হঠাৎ তাকে বলে উঠি, আমি আপনাকে ভালোবাসি। আমার সম্পর্কে জানো? তোমার সম্পর্কে আমার কোনো জানার ইচ্ছে নেই। আমি তোমাকে বিয়ে করতে চাই। আমি একটি খারাপ ছেলে, মেয়েদের ডিস্টার্ব করি, কোনো কাজকর্ম করি না, তবুও তোমাকে আমার চাই। কিন্তু কোনো কিন্তু না, আমি তোমাকে যা বলেছি তাই হবে। নাকি আমাকে পছন্দ হয়নি তোমার? তোমার মতো এত সুন্দরী মেয়েকে পছন্দ হবে না, এটা কোনো কথা বললে তুমি? ঠিক আছে, তোমার বাসা থেকে আমার বাসায় লোক পাঠাও বিয়ের সম্বন্ধে। ঠিক আছে। তো এরপরে হাসিব বাসায় এসে উষার বাসায় বিয়ের জন্য প্রস্তাব পাঠালে উষার বাড়ির কেউ রাজি হয় না, বরং অপমান করে পাঠিয়ে দেয়। এইসব দেখে উষা বাবা মায়ের কথা অমান্য করে হাসিবের সঙ্গে বাসা থেকে বেরিয়ে যায় এবং দুজন দুজনে বিয়ে করে নেয়। এর শুরু হয় নতুন একটি অধ্যায়। উষা পড়াশোনায় অনেক ভালো ছিল, তাই হাসিব উষাকে বলে, শোনো উষা, তুমি পড়াশোনায় অনেক ভালো, তুমি পড়াশোনা করো, আমি ব্যবসা করি। কিন্তু কোনো কিন্তু নেই, তোমাকে পড়াশোনা করে বড় হতে হবে। ঠিক আছে, তুমি যা চাও তাই হবে। এরপর উষা পড়াশোনা শুরু করে দেয়। এইদিকে উষার পড়াশোনা যাতে সমস্যা না হয়, এই কারণে হাসিব নিজেই ভাত রান্না করত, উঠান ঝাড়ু দিত, থালা বাসন ধুইত। যা দেখে সবাই বলতো, এই মেয়ের জন্য হাসিব কত কিছু করতেছে বোকার মতো, এই মেয়ে একদিন ছেড়ে যাবে হাসিবকে। এইসব কথায় আবার উষা হাসিব কেউ কোনো পাত্তা দিত না, তারা নিজের মতো থাকতো। এইভাবে দেখতে দেখতে 5 বছর হয়ে গেল। উষা এখন ডাক্তার এবং হাসিব একজন ব্যবসায়ী। তাদের মধ্যে নেই কোনো অহংকার, আছে শুধু ভালোবাসা। আজ উষার পরিবারের সবাই হাসিবকে মেনে নিয়েছে, তারা বেশ সুখেই আছে। আসলেই একটি মেয়ে চাইলে একটি ছেলেকে পরিবর্তন করতে পারে, একটি ছেলে চাইলেও একটি মেয়েকে প্রতিষ্ঠিত করতে পারে।